খেজুরি বিধানসভা কেন্দ্রের জনকা গ্রাম পঞ্চায়েতের গোড়াহার সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালন কমিটির নির্বাচন সম্পন্ন হল। নটি আসনে বিজেপি সমর্থিত প্রার্থীরা জয়লাভ করেছে। শাসক দল তৃণমূল কংগ্রেস একটিও খাতা খুলতে পারেনি। ভোট গণনা কেন্দ্রের সামনে বিজেপির কর্মী সমর্থকদের উচ্ছ্বাস দেখুন।
তালিবান, প্যালেস্টাইন, বাংলাদেশ যেই স্টাইলে যেই মডেলে চলছে, ঠিক একই মডেলে এই খেজুরিতে মহাপাপী কুলাঙ্গার একদম অসভ্য এই যে জেলা পরিষদে হারিয়েছেন রণজিৎ মণ্ডলকে। গতকাল উনার নেতৃত্বে গোড়াহার জালপাই বুথে আমাদের রাষ্ট্রবাদী প্রার্থী অমৃত পাত্র মহোদয়ের বাড়িতে মোহর বম ওই বম ছড়েছে, একাধিক রাউন্ডে গুলি চালানো হয়েছে, শেষ পর্যন্ত জিরো জিরো। এই জিরোই নিয়ে থাকবে ওরা। আমি এইটুকু বলতে পারি, খেজুরির মানুষ এই প্যালেস্টাইন কিংবা বাংলাদেশি কিংবা পাকিস্তানি মডেল চাইছে না। ঘাড় ধাক্কা মেরে এই সন্ত্রাসকারীদেরকে তাড়িয়ে দিয়েছে। আর আমি বলি, এই মমতা পুলিশ দশ মিনিটের পরে বম ব্লাস্ট হয়েছে। আজকে সমস্ত তথ্য প্রমাণ আমি গতকাল এসডিও সাহেবের সাথে কথা বলেছিলাম, সকালেও কথা হয়েছেন, উনি আশ্বস্ত করেছেন আজকে নির্বাচনের ক্ষেত্রে ওনারা পিসফুল ক্ষেত্রে সহযোগিতা করেছেন, ধন্যবাদ জ্ঞাপন করছি। তবে আমি এইটুকু বলতে পারি যে দশ মিনিট পরে পুলিশ যাওয়ার পরে দশ মিনিট পরে এইরকম বম ব্লাস্ট হলো, কিন্তু পরে আর রিটার্ন এলো না। এইটা আমাদের কিন্তু প্রশ্ন চিহ্নের মধ্যে থেকে গেল। এই জয় আমি মনে করি সন্ত্রাসের বিরুদ্ধে জয়। এই জয় হচ্ছে এখানে সমস্ত কৃষিজীবী মানুষ, যারা প্রান্তিক স্তরের মানুষ, পিছিয়ে পড়া মানুষ, তাদের জয়। এই জয় হচ্ছে আমি বলে দেই, সন্ত্রাসকারী যারা এই পশ্চিম বাংলাকে বাংলাদেশ টু মডেল করা চক্রান্ত চালাচ্ছে তাদের বিরুদ্ধে জয়। আমি মনে করি সমস্ত স্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আজকে এই জয়টা দিয়েছে। আমাদের নটা রাষ্ট্রবাদী প্রার্থী ছিল, নয় নয় আমরা বিজয় লাভ করেছি।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।